হ্যাঁ বোতল, দাঁড়াও দাঁড়াও, যাও যাও, আমি আসতেছি, যাও তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আর কি থাকা যায়, চুরি করে হলো আসবো, চুপ। তাহলে আমি যাই যাই, যা আসতেছি, জলের বোতল নিয়ে যাই। যাই। হাই হাই, বইসা গেছে, সর্বনাশ। সেই তো। আহ
কমলার গ্লাস খুলি।
হ্যাঁ শুরু
আরেকজন যে কখন কই আছে এখনো তো আইই না।
না আসে নাই, হ্যাঁ না আসলে নাই,
নাই গা,
ভালো করেই কইছি, ভালো করেই কইছি, না আসলে করার কিছু নেই, আমরাই শুরু করে দিই।
হ্যাঁ ভালো করে কইছ।
হ্যাঁ হ্যাঁ ভালো করেই কইছি, না আসে নাই, আমরা শুরু করে দিই।
আয়ু কখন আয়ে আমরা পার্টি রেডি করে দিই, আয়ে থাকে কখন আয়ে।
হ্যাঁ শুরু করে দিই।
ও বাবা ওই দেখ আইতাছে এতক্ষণে। আয় তুই, আয় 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 তুই এদিকে।
माल पिएंगे हम तो, माल पिएंगे।
এতক্ষণে তোর আমার সময় হইলো, কখন থেকে বাইরে তো কথা দেখি।
না বাতারা সেবা করবো না, বাতারা সেবা না করে
চুপ কর, খাই আগে
হ্যাঁ সবাই সবাই একসাথে
বাবা, এগুলা কি,
রেডি কর।
সবাই একসাথে বলে নিছে পিকনিক খাবো, আবার ভাত এখানে বসে
এগুলা কি?
হ্যাঁ এগুলো কি জানোস না?
আছে,
বাবা, ও বাপরে, সেই মাল।
সেই না, সেই আছে না।
হাই হাই, এই তিনজনে আমরা খাইতে পারবো এগুলা?
হ্যাঁ হ্যাঁ পারবো, মানে মানে সেই পারবো।
বাবা,
গোয়া দিয়ে ঢুকাবো আজকে তোর।
হাই হাই, এগুলা কত আনছিস?
অনেক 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 লাগলে আরো আছে, টেনশন করিস না, আরো আছে ঘরের মধ্যে।
আজকে অনেক,
বাপরে বাপ,
আজকে এখানে আটটা ভরে খাবো।
হুম
পাঁচশো টাকা চান্দা দিয়ে এত দারু।
হুম
হ্যাঁ
হ্যাঁ হাই হাই, ওই তোরা আমার রাইখে খালি কেন?
সেই সেই। এই দেখ, এই যে আরেকটা কি, এই যে আরে এইটা আই যে দেরি হয়ে গেছে, গেলে কিন্তু এক ব্যাগ এক ব্যাগ করে মারছি।
কি করব কি করব, এগুলা দেখে তো জিভে জল আইসে পড়ে, কি করব?
এগুলো রাখছি না, এই যে এটা ফুল আছে, এই যে এই যে ওইটা একটা খাইছি, এটা একটা ফুল আছে।
এগুলা এগুলা দেখে কি থাকা যায়? জিভে
হুম
কি করলি এটা?
খালি লক লক করে, কখন খাবো?
আমার রাইখে তোরা খাইয়া নিলি কেন?
তো কি করবো? তোর আসতে দেরি হয়, সিটি বাজাই তাও আসিস না, তাহলে কি করবো?
ও এটা ফুল।
হুম হুম
হ্যাঁ
আরে হবে আজকে সারা রাত্রি দরকার পড়লে।
হবে হবে, খা চল।
হুম রেডি রেডি কর, রেডি কর, রেডি কর, আর দেরি করিস না, রেডি কর।
ঢাল, কে ঢালবি? এই দুইটারে দেওয়া যাবে না, এটা কেউ না, এটা কেউ না।
তুই ঢেলে দে। হ্যাঁ হ্যাঁ আমরা তিনজনে খাবো।
এ এ বউ তোমরা খাবা না, হ্যাঁ তোমরা খালি দেখবা, ঠিক আছে?
হুম হুম হুম
আর যদি আমরা কেউ বমি টমি করি তোমরা একটু সাফাইয়া পরিষ্কার করে।
এ সাফায় কি কও?
হ্যাঁ তোমরা তোমরা বডিগার্ড।
বডিগার্ড আবার?
আরে বডিগার্ড শুধাইছে কও যে কথাটা, তাহলে তোমাদের কেন নিছি ফ্রি? তোমাদের কাছ থেকে তো চান্দা নেওয়া হয় নাই। তোমরা ফ্রিতে এখানে ফল টল এটা সেটা খাবা, কিন্তু এইসব খাবা না, ঠিক আছে?
হুম ঠিক আছে।
তোমাদের এইসব খাওয়া চলবে না। তোমরা কমলা খাও, সব খাও, ঠিক আছে?
হুম পেট বানা পেট বানা,
ঢালো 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 ঢালো, কে ঢালবে?
তোমরা তোমরা নোংরা আবর্জনা
তুই এই ডাল, তুই এই ডাল।
আমি?
হুম হুম
সাফা করবা।
আমার ঘরেই ফেলাইলি। আর এতক্ষণ থেকে কোনটা খাবি আগে বল, কোনটা ঢালবো?
হুম ডাল না একটা
ও এই বোতলটা সেই রে, বাহ,
হ্যাঁ,
ডাল, এটা এটা নে ঢাল লাগে।
ও সবগুলাই সেই। কিন্তু এক কাজ কর, এগুলো খাওয়া যাবে না, এক কোয়ালিটি খাইতে হবে।
হুম হুম হুম
হ্যাঁ এগুলো রাখ। কোনটা খাবি বল?
ওইটাই বানা, ওই যে ওইটা।
এটা
হুম হুম
এটা খুলবো?
হুম খুল। ডাউলটাও লাগবো নাকি মুখা খুলতে?
আরে দাঁত দিয়ে খুলতে না পারলে
দাঁত দিয়ে খুল, দাঁত দিয়ে, দাঁত দিয়ে
এই বাল মনে আজকে খাওয়া যাবে না, এই বাল খুলতেই সন্ধ্যা লেগে যেতেছে।
খুলে না তো।
খুলে না? আরে খুলবো।
দুই পায়ে পাড়া দিয়ে খুল না।
ই খুলছে তো, খুলছে।
বাবা রে বাবা, বাবা রে,
ওহ কি সেন্ট বাড়িছে রে। আহ আহ
এমন ভাব করছে বাবার জন্মে খাই নাই। হ্যাঁ খাই নাই, একেবারে বাবার জন্মে দেখে নাই মতন করতেছে বাপরে।
খাই তো নাই, তুই মনে হয় খাইছস। একে তুই এমন করস কে লেগে আমার লগে?
একেবারে মাল দেখে লোল পড়ে।
লোক তো পড়বই।
এই মাল দেখে এরকম করিস, আর আরো মাল দেখলে
হুম
এই যে নে, চুপ কর, বকর বকর করিস না তো তোরা।
কি করবি?
কিসের আগে? আগেই কিসের?
জল দে, জল দে, দাঁড়া ধর, আগেই নিস না, আগেই খাবি না।
জলের বোতল কই? আগে নিস না, থুয়ে নে, থুয়ে নে, থুয়ে নে, ফালাই
এ বাবা রে কি ঠান্ডা রে, একটা গোয়া কাঁপতেছে আমার।
দে তু তু বলে খাস কি কর, আশায় দিলি।
ঢাল ঢাল ঢাল।
আরে আমি জল দিস না আমারটা, আমি এমনি খাবো।
জল নিবি না?
জল ছাড়া খায় নাকি?
জল দিয়ে খেলে খাবো না, জল ছাড়াই খেলে আরো টেস্ট হয়। পুরা গরম হয়, হেভি গরম লাগে রে।
আ করে কি আগে তোরা তোরা আগে খাইয়ে নিছি।
হুম, না আমারটা জল দিস না, তোরা জল দিয়ে খাগা পাতলা পাতলা, আমি মোটা মোটা খাবো।
জল তাহলে দিব না নাকি? তাহলে জল দিব? ও তাহলে আম গোটা খালি জল দিয়েই খাই।
হুম,
হাই তুই তুই আগে আগে আগেই খাস কে লিগা?
মা গো, কি করলি ওই?
হ্যাঁ আমার ইয়ে টিয়ে নাই, আগেই খাওয়া শুরু করে দিছে।
তা খাইতাম না নাকি?
দাঁড়া, কিসের এখন খায়?
কি রে, কি মহিলা রে?
ওই দেখ আগে খাওয়া শুরু করে দিছে।
এটা বাবার জন্য খাইনি মনে ওই।
দাদা
ওই তুই আমার বাবার জন্মের কথা কস, কাগজ নেশা না হইতো।
তুই কই তোরা তাহলে কি?
এই উল্টা পাল্টা কথা কস, মারপিট করো কে তুই?
এই আরে বা চুপ করে বা, চুপ করে বা।
বাবার বাবার না দেখায়
দা একটু মুখ ফসে বাইরে গেছে, তাই বলে তুই এমন করবি নাকি?
এই বালরে আগে জানলে পিকনিকে নিতাম না আমি, বালের মারামারি লাগাইতেছে
হ্যাঁ
না নিলে
শালার বোকা
আইসি সকাল না শুনে আবার
না নিবি,
চোদা।
দেওয়ানিগিরি দেখায়। তোরা না খাইতে এমন হয় হয় আল্লাহ করস কেন?
না নিলে না নিবি, তাহলে আমি সব বোতল নিয়ে যাই গা।
এই নেগা, তোর বাল গরম দেখাস নাকি?
ও যাবি গা বাবা।
আমরা পয়সা দিছি, বোতল দিয়ে একটা মাথা ফাটাই দিব শালা।
এই ঠিক আছে, ধর ধর, ক্যান্সেল করিস না। তোরা তোরা না খাইতে তো ক্যান্সেল করা শুরু করছিস, খাইলে পরে তোরা কি করবি কত দেখি? বাল আমার ধর।
ধর ধর গেলাস, আগায় বস।
এই আগা ভাই,
খাইতাম না বাল, মারামারি করতেছে এখানে, বাল খাইতাম না আমি।
ওই তোরা একটু পিছা আগা।
এই বয় বয় বয়, ধর ধর ধর, আয় আয় আয়।
ধর ধর ধর, নকশা করিস না, ধর ধর গিলাস ধর।
খাইয়া দাইয়া লত পাল পর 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 পরে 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 কি করে?
তাড়াতাড়ি ধর, গ্লাস ধর, ধরো
বাবা বাবা। হুম
ট্যাং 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 ট্যাং।
খা খা।
আগে একটা কমলা ইসে খাইনি নে, এখন খা, এখন খাইতে লাগে, তুই তো আগেই খাওয়া শুরু করছিস।
বাল খা, খাবা তো।
ওই দেখ তুই সবগুলো নিছিস কাকে লিগা?
থ থ, মার খাবি কিন্তু।
এটা কি কি অসভ্যতা?
থ থ
হ্যাঁ
শালাই তো
থ
কি অসভ্যতা এটা?
জ্বালাই গেল।
থ, আগে থ।
কমলার কমলার বালি তো খাবো রে ভাই।
একটা একটা একটা, তুই একটা নে, একটা নে।
যেই বার এই খাচ্ছি আমি, তাহলে তুই সব নিবি নাকি?
আবার খাইতাম না তোদের কমলা।
না খাবি নাই, খালি খালি খা, যা খালি খালি খা।
না খাবি না, আমরাই খাবো। না খাবি তো না। এই নে পুস্তি নে,
না খাবি নাই, খা। ওই তোরা খা,
খাবি না, খাবি না,
নে নে নে
তোরা দুইজনে দুই পিস
খাবি না,
নে নে
খা। নে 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 একটা তুই নে, একটা তুই নে, একটা।
আর খাবি না, খাবারটা খাবি না, খাবি না।
ধর নে,
ধর একটাই সুস্থ থাকবি অনেকক্ষণ থেকে, এতক্ষণ শেষ আসর পর্যন্ত একটাই সুস্থ।
এক নিছিস দেখবি। হ্যাঁ
হ্যাঁ, আর খাবি না কিন্তু।
একটাই চুষবি, মলম দিয়া চুষবি।
খাও খাও।
আহ ও কি খাইলি রে। আহ
খাবো না মানে মাল খাবো না, খাবো কি? মাল ছাড়া আসি কি রে? মাল তো খাবোই। মাল খাওয়ার, এই মাল খাওয়ার জন্যই তো পিকনিক।
হ্যাপি করে কেমন
হ্যাঁ, মাথা মাথা বেঁকে গেছে নাকি?
কেমন করতেছি
দেখ বগার মতো করতেছে, দেখ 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 একটু
তোরা ফুলাইতেছে
বকারে
বগার মতো করতেছে।
কেমন বেকা মেকা করিস
দাম।
আরে ঢাল না রে, আরো ঢাল,
না, খাইয়া দে আবার উল্টা পড়িস না, আবার যাওয়ার সময় উল্টা আবার কইরা মইরা থাকিস না।
আহ এর এমন করতেছে গেলি গিয়া?
ঢাল না আরো।
আর দাঁড়া ঢালছি তো
এই দুটো থাক, এই দুটো ধরিস না।
এটা।
এটা ঢাল না, এটা ঢাল, এটা ঢাল।
আহ দে দে বোতল দি, সে গ্লাস দে। এরে খাস না, বোকা হয়ে যেতেছে।
ঢাল আরো ঢাল। এটা আমার বললাম নিচা কইরা ঢালতে, এটা কি আমার নাকি রে?
হুম এনে ধর। আর তুই আশায় দিবি না, চুপ করে একটু খা।
খালি দাঁড়া না,
কেমন করতেছে চোখ মুখ করে কেমন করতেছে, আগে আগে তোরা
রে।
এই ধরো, উঠাও গিলাস, গ্লাস উঠাও, দাও।
ইয়া থাকবে পরে মুই হাই
আর আর চিজ আর করতে হবে না, বারবার করতে লাগবে না, একবারই হবে।
আরে চিজ কর। আরে হ্যাঁ, এটা কি শুরু করলো?
গান করে
বাপ রে
হাই রে
বাপ রে, এটা তো বিশাল মুশকিল।
हमको तुमको मुलाकात करेंगे।
माल पिएंगे।
শেষ করে দিলি রে।
শেষ করে দিল রে।
হুম, নে কমলা খা।
বাড়ি যেতে হবে রে।
हमको একটু নাচবি না?
দাদা ধর ধর কমলা ধর,
हमका तुमको मुलाकात करेंगे,
ধর খাবি না?
हमको तुमको मुलाकात करेंगे, हम तुमको कितना प्यार करते हैं,
प्यार करते हैं, रस के प्यार कर रहे,
प्यार करते हैं, हम प्यार करते हैं।
प्यार करते हैं।
और বিড়ি করে এই যে বিড়ি ধর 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 বিড়ি ধর, আয় বিড়ি ধর ধর ধর।
এই যে এই যে এই যে বিড়ি, এই যে বিড়ি ধর তো, বিড়ি একটা খা, খায় পরে নাচানাচি।
সিগারেট আনছিস কেউ?
বিড়ির ফুটকি কই রে, চোখে দেখি না।
সিগারেট কেউ আনছিস?
আগে বিড়িটা খায় শেষ কর, তারপরে সিগারেট দিচ্ছে। আগে বিড়িটা শেষ কর।
হুম, আয় রে ধর, তোরা তো দারু খাবি না, তোরা কমলা লেবু খা। ধর ধর। হুম, হ্যাঁ। কিরে গ্যাস লাইট কেন জ্বলে না রে?
ফুটকির মধ্যে ঘর
আরে আবার কি হলো রে?
আরে এটা পাগলের মতো করতেছে দেখি।
ওই
ওই মুইরা মুইরা বয়ে থাকবো রে।
তো লম্বা লম্বা পুড়ে গেল রে।
বিড়িতে না ধরে লাগে।
ওই যে মূলা খেতে আগুন ধরাবি করছিস।
এই শালা তুই টান দে।
আরে তুই করস কে?
না না না, নিভা গেল, নিভা গেল।
জানতো
দেখ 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 টান।
কি রে ধুমা বাই কর, নাক দিয়ে ধুমা বাই করা শুরু করছিস তুই। দেখ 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 দেখ।
আসবি না তো, আসবি না, আমার নেশা হয়েছে,
এই খাসি দিয়া দিছে দেখা যায়।
আমার নেশা হয়েছে রে, আমার নেশা হয়ে গেছে।
সেই নেশা।
চল তো একটু নাচানাচি কর।
চল।
কি শান্তি রে ভাই, বিরাট ভুলের মধ্যেও শান্তি, মদের মধ্যেও শান্তি রে ভাই।
সেই শান্তি পাইলাম রে।
বাহ, নাক দিয়ে ধোঁয়া বের করছিস রে।
হ্যাঁ
নাক দিয়ে ধুমা বার করবো না তো পুটকি দিয়ে ধুমা বার করবো।
বাবা,
বাবাই
ও বাবা রে, কথা বলিস কি রে?
চল না একটু নাচানাচি করি না রে, বসে দেখি আর কথা।
হুম হুম।
চল ওঠ ওঠ, ধর আমারে। আসবি চল। বাল বাল বিটার কতটা নয়। এই রে কথা কি রে, আশায় লইতাছে ব্যাং করে।
বেকাইয়াটা
নাক দিয়ে তোমা বাই কর, নাক দিয়া।
বের করে না না
হ্যাঁ নাক দিয়ে বাই কর। হ্যাঁ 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 ঠিক ঠিক।
আম
শালার আশায় লাইছে এত সেই আশায়।
ভাই তুই টানাস না গেলে গিয়া
ওই ওঠ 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 ওঠ, নাচানাচি হবে, ওঠ ওঠ।
একটা এক রকম করতেছে দেখ।
আশায় এগুলা খালি আশায় খালি এগুলা।
কি রে ধোঁয়া বাইরে না কেন রে?
ধুয়া বাইরে পরে বাইরে বাইরে তুই যেই আশা
আমার মনে পুট এই আমার মনে পুটকি দিয়ে ধোঁয়া বাইরে রে, মুখ দিয়ে বাইরে না কেন?
শালা তুই কস কি এগুলা।
কয় কি রে হায় হায়
তুই ফালা বিড়ি ফালা। চট ওঠ
দেখ এক উল্টা উল্টা করছে উল্টা পুল্টা করছে।
ওঠ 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 বাল থু বিড়ি টিড়ি ফালা, ওঠ ওঠ ওঠ।
আমার বিড়ির মাঝে বিড়ির ধোঁয়া বাইরে না।
না
হপ।
উঠ উঠ উঠবি
এটা টাইনে উড়ান যায় না।
উঠ।
ওঠ রে
কইরা যাস কে লাগা?
দেখ মির্কি বেরাম মির্কি বেরাম।
বারে
আই রে
আমার
এই কি রে পড়িস কেন তোরা?
ওই ওই চ, আমরা হ্যাঁ করে নিয়ে যেতাম না, হ্যাঁ গার্জিয়ান রেখে খবর দেয়।
চল আমরা যাই গে গার্জিয়ানদের যাই কই গা গার্জিয়ানদের নিয়ে যাও নিয়ে যাও।
দেখছেন বন্ধুরা, আমরাও পিকনিকে দিছিলাম, কিন্তু আমরা মদ খাইনি। আপনারা কিন্তু এমন মদ সদ খায় না, মদ খাওয়া ভালো না।
ওয়াও খায়েন না, মদ খাওয়া বালা না।
তাহলে আমরা যাই গিয়ে হ্যাঁ গার্জিয়ান গিয়ে খবর দিই।
আমরা পাশে বয়ে দেখছি আর ওরা খাইছে, আমরা খাই নাই।
এটাই এটাই মদ খাওয়া ভালো না।
গার্জিয়ানরা যায় কয়ে দেই।
চলো গিয়ে আমরা গার্জিয়ানের খবর।
হ্যাঁ।